দীঘার সবথেকে বড় কাপড়ের মার্কেট। সস্তায় জামা কাপড় কিনতে হলে এখানেই আসতে হবে। এটি হলো দীঘার নেহরু মার্কেট। দীঘার প্রাণকেন্দ্র এই দীঘা নেহরু মার্কেট দীঘার সবথেকে ঐতিহ্যশালী এবং পুরানো মার্কেট। এখানে আপনি সদ্যজাত বাচ্চা থেকে একদম বুড়ো পর্যন্ত সবার কাপড়ই পাবেন। দীঘায় যেসব পর্যটকরা আপনারা বেড়াতে আসেন, আপনাদের প্রয়োজনীয় জামা কাপড় সব এখানেই পাবেন। আপনারা যারা অনেকে বাড়িতে জামা কাপড় ভুলে আসেন কি এখানে সমুদ্রের জলে ভিজে যায়, তো ইমিডিয়েট ব্যবহার করার জন্য এখানে সমস্ত নাইটি, বেডশিট, বালিশ ইত্যাদি সব ধরনেরই জিনিস পেয়ে যাবেন কাপড়ের। বাচ্চা, বুড়ো, ছেলে, মেয়ে সব ধরনের কাপড়ই পেয়ে যাবেন। যেদিকে তাকাবেন শুধু কাপড়ই কাপড়, যতদূর চোখ যাচ্ছে শুধু কাপড়েরই দোকান। এবং দীঘা নিউ দীঘার মধ্যে সবথেকে বড় কাপড়ের মার্কেট হলো এই দীঘা নেহরু মার্কেট। এখানে আপনি সমস্ত ভ্যারাইটির জামা কাপড় পাবেন এবং সবথেকে কম দামে পাবেন। দীঘা গোটা দীঘা এলাকার মধ্যে দীঘা নিউ দীঘা যেখানেই খুঁজুন না কেন সি বিচ টি বিচ থেকে সবথেকে কম দাম এবং হোলসেল রেটেও জামা কাপড় এখানেই পাবেন। এখান কারণ এখানেই সমস্ত হোলসেলাররা হোলসেল করে, আর এখান থেকেই সব জামা কাপড় হোলসেল হয়ে পুরো দীঘা এবং রামনগর এলাকাতেও এইসব দোকান থেকে হোলসেল করা হয়। বর্তমান শীত পড়ে গেছে, খুব ঠান্ডা, এগারো বারো ডিগ্রি সেন্টিগ্রেড চলছে দীঘার তাপমাত্রা। তো এখন প্রচুর পরিমাণ ভ্যারাইটির এখানে শীতের জামা কাপড় এসে গেছে। সোয়েটার, জ্যাকেট, টুপি, মোজা সমস্ত দোকানেই ভ্যারাইটি এসে গেছে। তাছাড়া এমনি স্নানের ড্রেসও পেয়ে যাবেন এখানে। আপনারা যারা সমুদ্রে স্নান করতে যান, গামছা, হাফ প্যান্ট, টি শার্ট এইসবও এখানে আপনি পেয়ে যাবেন। এখানে বিভিন্ন রেপুটেড কোম্পানির ব্র্যান্ডেড সব জামা কাপড়ও পেয়ে যাবেন। এবং যেমন Lux, Dollar, Jockey, Van Heusen, Bimal, Peter England, এরকম অনেক কোম্পানি আছে, সব ব্র্যান্ডেড মালও পাবেন এখানে। তাছাড়া আপনার যারা কম দামে একদম কিনতে চান, পঞ্চাশ একশো টাকা থেকেও জিনিসপত্র এখানে সব পেয়ে যাবেন। জামা কাপড়, হাফ প্যান্ট বলুন, টি শার্ট সব পঞ্চাশ একশো টাকায়ও এখানে পাবেন। গামছা টামছা চান করার জন্য, একদিনের ব্যবহারের জন্য এখানে সব কম দামেরও পাবেন, আবার ব্র্যান্ডেডও পাবেন। এই দীঘা নেহরু মার্কেটটি হচ্ছে একদম ওল্ড দীঘায় বাস স্ট্যান্ডে নামবেন, পেট্রোল পাম্প যেখানে থাকে ওই পেট্রোল পাম্পের কাছেই দেখবেন দীঘা নেহরু মার্কেটের গেট করা আছে। ওই গেটে ঢুকলেই দেখবেন বাম দিকে ডান দিকে সোজা যেদিকে তাকাবেনই সব কাপড়ের দোকানই পাবেন। এই হলো একমাত্র দীঘার এক মার্কেট যেখানে বংশ পরম্পরায় বস্ত্র বিক্রি হয়ে আসছে। তো এখন শীত চলছে, তো এই শীতের উলের গ্লাভস বাচ্চা ছেলে মেয়ে এইসবই পেয়ে যাবেন। এই যে দেখুন শিবালয় রোড থেকেও আপনারা এই দীঘা নেহরু মার্কেটে ঢুকতে পারবেন। এই যে সব দোকানটা আপনারা দেখতে পাচ্ছেন, এইসব দোকান আছে, পরপর সব দোকান আছে, সব মালপত্র টাঙানো আছে। এখানে রিটার্নের ব্যবস্থাও আছে। শীতের জন্য লেপ, কম্বল, বালিশ, বেডশিট সব কিছুই এখানে। তাছাড়া এখানে টেলারও আছে, আপনারা সব কিছু ফিটিংও করে নিতে পারবেন।